কি অবস্থা মোনা? দেশের মধ্যে একটা কি অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। দেশ স্বাধীন করতে করতে না করতে করতে কি একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছে দেশে। দেশ স্বাধীন করলো ছাত্ররা, দেশ পরিষ্কার করতেছে ছাত্ররা, সংসদ পরিষ্কার করতেছে ছাত্ররা, গণভবন পরিষ্কার করতেছে ছাত্ররা, রাস্তাঘাট পরিষ্কার করতেছে ছাত্ররা, ট্রাফিক পুলিশের কাজ করতেছে ছাত্ররা। যে রাস্তাঘাটে সারাক্ষণ জাম লেগে থাকে ওই রাস্তা পরিষ্কার করতেছে ছাত্ররা, যে ময়লা আবর্জনা ফেলছে ওইগুলো পরিষ্কার করতেছে ছাত্ররা। তোরা কে রে ভাই, তোরা কোথেকে আসিস তোরা? যে তোরা আয় একটা অরাজক সৃষ্টি করে দিয়েছিস। ওদের দোকান লুট, ওদের মুদির দোকানের লুট, ওদের সবজির দোকান লুট, ওদের গার্মেন্টস লুট, ওদের কারখানা লুট, ওদের লোহা লক্কর যা আছে টিন মিন, ওদের গাড়ি লুট, ওদের গাড়ি থানা লুট। এটি দেশের সম্পদ, এটি রাষ্ট্রীয় সম্পদ। তোরা করতেই আসিস? এক সুরের দিয়ে দেশ উদ্ধার না করতে আরেক চোরাই ঘুরে গেছে, আরেক চোর যেভাবে শুরু করতেছে দেশটাতে একটা অরাজকতা সৃষ্টির মধ্যে লইয়া গেছে। যে এখন যে ওই কুলাঙ্কার লীগ কয়টা আছে, কুলাঙ্কার লীগেরা মন্দিরে মন্দিরে আগুন লাগাইতেছে। এদিকে মানুষ সাধারণ পাবলিক দেশ স্বাধীন করছে, তবু কুলাঙ্কার জন্য, কুলাঙ্কার সন্তানের জন্য একটা মানুষ ধর্ম পালন, ধর্ম যা সে পালন করবে, আমাদের ওইখানে তো দরকার নাই। আমাদের মুসলিম যে মুসলিমের হাদিসে বলে আছে যে ধর্ম নিজ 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 ধর্ম নিজেরা পালন করো, কারো ধর্মের প্রতি অন্য ধর্ম ভাঙচুর করো না, অন্য ধর্ম কিছু করো। তো ওই থেকে আসিস ভাই তোরা? এদের মন্দির, হেতারা একটা হিন্দু, হেতারা বা আমাদের অন্য জাতি, আমরা মুসলিম, এরা হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান, দরকার নাই তো আমাদের ওদের মন্দির প্রতি হামলা করা, ওদের মন্দির ভাঙা, ওদের মন্দির আগুন, ওদের ঘরে আগুন দেওয়া, এদের তো হাদিসে বলে নাই। কেন আমরা আরেকজনের ক্ষতি করব? ক্ষতি করলে কুলাঙ্কার লীগদের ক্ষতি করা, কুলাঙ্কার লীগদের আমাদের বোনেদের গায়ে হাত দিয়েছে, বোনেদের মারধর করেছে, ওদেরকে ক্ষতি করা, ওদের হাত পা ভেঙে দেওয়া, বা জীবন যে পুলিশ সদস্যরা আমাদের অত্যাচার করছে, আমাদের ভাই বোনদের অত্যাচার, ওদেরকে কিছু করা। এই হিন্দু পরিবারটা আমাদের কোনো ক্ষতি করেনি। এই থানা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এই সংসদ আমাদের রাষ্ট্রীয় সম্পদ, গণভবন আমাদের রাষ্ট্রীয় সম্পদ, রাস্তাঘাট আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এই যে শেখ হাসিনা তো তার বাপের, তার ওই লন্ডন থেকেও টাকা আনে আমাদের বাংলাদেশের গাড়ি ঘোড়া তৈরি করে নেয়, গণভবন তৈরি করে নেয়, সংসদ ভবন তৈরি। এটা আমার টাকা, আমার ট্যাক্সের টাকা, আপনার টাকা, প্রবাসীদের ভাইয়ের টাকা, ভাই বোনের টাকা এই গণভবন তৈরি করছে, সংসদ ভবন তৈরি করছে, একটা গাড়ি তৈরি করছে, এগুলা একটা থানা তৈরি করছে। এটাতে আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না। আমাদের প্রয়োজন কেন? আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের রাগ খুব তাদের ওই দলের উপর, কুলাঙ্কার দলের উপর, যে কুলাঙ্কার দল আমাদের দেশকে যে একটা জগৎ সৃষ্টি করে দিছে, যে দেশকে ধ্বংস পথে নিয়ে গেছে, এই কুলাঙ্কার নারী। এটা সরকার, যে সরকার লুকাইয়া গেছে, সরকার সবাই বলতো আমরা কখনোই লুকাই, এখন সরকার তো সবার আগে লুকাই গেছে, চোরের সরকার।
11 লক্ষ কোটি টাকা নিয়ে পালাই গেছে, একটা দেশের মানে বিক্রি করে ফেলছে যে। এখন আমাদের সবার কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ যে আপনারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না, রাষ্ট্রীয় সম্পদের পাশে দাঁড়ান। যতদিন না সরকার গঠন হচ্ছে, যতদিন আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস যে আমাদের এই রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রের প্রধান না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা সবাই ছাত্র সমাজ দেশটাকে অনেক কষ্টে স্বাধীন করছি, অনেক ভাই বোনের যে বিনিময়ে আমরা দেশটা স্বাধীন করছি, আমরা এভাবে নষ্ট হতে যেন না দেখি। খুব বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যারা ছাত্র সমাজ আছেন, যারা যে ই করতেছেন, কাজ করতেছেন স্বেচ্ছাসেবী থেকে, তারা সবার কাছে হাত জোড় করতেছে, দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না। আপনারা দেশের রাষ্ট্রীয় সম্পদ উপর কঠিন নজর করুন যে কুলাঙ্কার লীগ, কুলাঙ্কার সন্তানেরা আমাদের রাষ্ট্রীয় সম্পদের উপর আঘাত করতেছে, মন্দিরের উপর আঘাত করতেছে, আমাদের যে মুসলিম কান্ট্রি যেন কোনো যে বদনাম না ছড়ায়, যে ভারতের বিভিন্ন যে দেশে যে আমাদের হিন্দুদের উপর আমরা হামলা করতেছি, আমাদের হামলা করতেছে। সবার কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না, আপনারা মন্দিরের উপর আঘাত করবেন না। কেন দরকার ভাই? যার ধর্ম সবাই যার যার ধর্ম সে পালন করবে, আমাদের ওখানে দরকার নেই। আপনাদের কাছে আমি ছাত্র হয়ে বা সাধারণ জনগণ হাত জোড় করতেছি, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না। এটা আমাদের ট্যাক্সের টাকা, আপনার পকেটের টাকা, আপনার বাবার টাকা, আপনার মায়ের টাকা, আপনার বোনের টাকা, সবার টাকা দিয়ে এই রাষ্ট্রীয় সম্পদ গঠন করতেছি আমরা। আমরা সবাই এগিয়ে আসি, যতদিন পর্যন্ত আমাদের সরকার গঠন হচ্ছে, সরকার হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা সবাই মেরামত কাজে উপস্থিত থাকবো, না পারলেও সহযোগিতা করবো, কিন্তু তারপরে একজন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে, তাকে বাধা দেবো, তাকে বোঝাবো, মারধর করবো না। সবাই কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের রাষ্ট্রীয় সম্পদটা নষ্ট করবেন না। এটা সবার টাকা ভাই, আপনার টাকা না, আপনার প্রবাসী ভাইদের টাকা, অনেক কষ্টের ট্যাক্সের টাকা, আমাদের এই সম্পদ। এই সরকার সব ধ্বংস করে ফেলছে। 11 লক্ষ কোটি টাকা যে বিভিন্ন মন্ত্রী অকল পালাই যেতেছে, ছাত্রলীগ কুলাঙ্কার লীগ অকল পালাই যেতেছে, এদেরকে ধরে আইনের আওতায় আনা হোক, বিচার কার্যক্রম শুরু করা হোক। সবাই কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে ভাই, রাষ্ট্রীয় সম্পদ আপনারা নষ্ট করবেন না। রাষ্ট্রীয় সম্পদ সবার, আমি আপনার সবার।